নমস্কার, আমি প্রগতি। তোমরা আছো স্পটেড উইথ প্রগতিতে। আজকের গল্পটা তোমাকে নিয়ে, আবার কিছুটা আমাকে নিয়ে। আমরা জীবনের পথে চলতে গিয়ে এমন কিছু মানুষের সাথে পরিচয় করে ফেলি, তাদের মায়াতে নিজেকে জড়িয়ে ফেলি আষ্টে পৃষ্ঠে। হ্যাঁ, সে তোমার প্রিয় বন্ধু হতে পারে, তোমার সেই প্রিয় মানুষও হতে পারে। তোমাকে সে সাথে করে অনেকটা জীবন একসাথে থাকার অঙ্গীকার করেও তারা যখন তোমার থেকে বেশি বেটার কাউকে পায়, তখন সে সবটা ছেড়ে দেয়। তোমাকে করা সবটা প্রমিস সে ভুলে যায়। এমন মানুষজনের থেকে দূরে থাকো। কেউ যদি হঠাৎ বলে আমি তোমাকে ভালোবাসি অথবা তুমিই আমার প্রিয় বন্ধু হবে, তাহলে এক কথায় বলে দাও না। কারণ কোনো ব্যক্তি হঠাৎ তোমার কাছে এসে যদি একথা তোমাকে বলে, তাহলে ভেবে নিও যে সে তোমার থেকে কিছু তো চায়। তোমাকে নিয়ে হয়তো তার কিছু বড় পরিকল্পনা আছে, হয়তো তোমার ইমোশন নিয়ে খেলবে অথবা অন্য কিছু। যাই হোক, জীবনে চলার পথে এমন কিছু মানুষের সাথে দেখা হতেই পারে। শুধু নিজেদের বাঁচিয়ে চলতে হবে, তাহলেই ঠকবে না।